ওই জন্য আমরা দাঁড়িয়ে।
আর একটা বিষয় হলো, আমি একটু আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো সাংবাদিক পুলিশ মুখোমুখি করলেন, এইটা কেন?
এই কথা আমারও জিজ্ঞাসা, আমাদেরও জিজ্ঞাসা।
এই সম্পর্কটা কেন নষ্ট হবে?
আমি বলি, ডাক দেন আপনি। কোনোদিন এতগুলো লোক আছে, কারোর সঙ্গে খারাপ আচরণ হয়েছে আপনার?
তাহলে পুলিশ আসলো কেন?
না, আমি বলি আগে কথাটা বলি, আমি বলি আগে, কারোর সঙ্গে বলুক খারাপ আচরণ, সে জায়গায় মুক্তও ছিল দাঁড়িয়ে, তার সঙ্গে তো কোনো খারাপ আচরণ হয়নি।
খারাপ আচরণ কেন? কার সাথে হয়েছে খারাপ আচরণ?
ওই যে রাশিয়া দাঁড়িয়ে হচ্ছে ইয়ের সঙ্গে, আমি বলি সেটাই তো বলছি আমি।
কি আচরণ হয়েছে? কি আচরণ হয়েছে? কি আচরণ হয়েছে খারাপ? বলেন বলেন।
রাশিয়া ওই যে কুতুব সাহেব আছে, তার সঙ্গে যে ধরনের আচরণ করছে আমি ইতিপূর্বে কারোর দেখিনি ভাই। মাপ চাচ্ছি আপনাদের কাছে, এটাও চাচ্ছি এরম আচরণ কারো কোনো সাংবাদিক খোদার কসম কারোর কাছে পাইনি, পাইনি।
তাই
আপনি কেন
আপনি ওর সঙ্গে
আমি যদি আমার ক্যামেরা চলছে, আমি যদি খারাপ আচরণ করি ক্যামেরা ভিডিওতে আসবে, আপনি বাধা দিলেন কেন?
আমি অনুরোধ করেছি।
না, আপনি ক্যামেরায় হাত দিলেন কেন? ভিডিও দেখাবো আমি।
খারাপ আচরণ করে সেটা আপনি বলতে পারবেন, ওই ভিডিওতে দেখাতে পারবেন, আপনি বাধা দিলেন কেন? কুতুব ভাই তেড়ে আসছিল কেন?
সম্পর্ক ভালো না বলেন, আমি কারোর খারাপ বলছি না, কারোর সঙ্গে খারাপ আচরণ না।
না, কুতুব ভাই তেড়ে আসছিল কেন? আপনার সাথে এতদিন খারাপ আচরণ হয়নি, আজকে হয়ে গেছে, তাই তো?
তবে শোনেন শোনেন,
তাই বলতে যাচ্ছেন? ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানেন না?
আমাকে তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনি যেদিন আসতেন সেদিন কিন্তু আমরা আপনাকে ওই যে কন্ট্রাক্ট পেপারটা দেখিয়েছি, কন্ট্রাক্ট পেপারটা দেখিয়েছি
আপনি কোনো তথ্য দেননি, আপনি একদিন সময় নিয়েছেন, আমার ভিডিও রেকর্ড আছে, আপনি একদিন সময় চেয়েছেন, কোনো কাগজই কলম দেখাননি, আপনি একদিন সময় চেয়েছেন,
আপনি কোনো কাগজে দেখেননি? না, আপনি কোনো কাগজে দেখেননি।
ওই যে ইয়েটা দেখিয়েছি আপনাকে কন্ট্রাক্ট পেপারটা।
না আপনি দেখাননি, আপনি বলেছেন একদিন পরে, সে রেকর্ডও আছে, আপনি যে একদিন পরে সে রেকর্ডও আছে। আপনি বলেন এখন তাহলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মানেন কি মানেন না?
না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ ক্রমে তো আমি আপনাকে দেখিয়েছি। আচ্ছা,
তথ্য আপনি শুধু একটা তথ্য বলেছেন যে এটা আছে, কিন্তু দেখাননি। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার এলসির কপি। তিন নম্বর হচ্ছে আপনার যে কোম্পানির সাথে কিনেছেন সেই কোম্পানির সাথে আপনার হচ্ছে ইয়ে হয়েছে, মানে যে চুক্তিনামা হয়েছে, মানে কোম্পানি তার লাইসেন্স ঠিকঠাক আছে কিনা সেই কাগজপত্র জমা থাকবে, এইগুলো সব দেখানোর কথা ছিল, কিন্তু আপনি কোনোটাই দেখাননি।
দেখানোর কথা আমার তো,
এবং আপনার কোম্পানি আমাদের ইন্টারভিউ দিয়েছে, শুধু মৌখিক চুক্তি করেছে, কোনো কাগজপত্র সে দেয়নি।
আমরা ক্রয় প্রক্রিয়া শেষ হলে আপনাকে তথ্য দিতে পারবো।
তাহলে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনি মানেন না?
আমি মেনেই আপনাকে দেখিয়েছি, প্রথমত কন্ট্রাক্ট পেপারটা দেখিয়েছি, ঠিক আছে।
না, আপনি দেন নাই। আচ্ছা গেল, আপনি ওটা এটা গেল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আপনি এই যে লাস্ট আঙ্কেল যে প্রশ্নটা করলেন যে কালকে যে অফিস আওয়ারের সময় আপনার কোনো অফিসের উপসহকারী কৃষি কর্মকর্তা ছিল না এবং সিসিটিভি ফুটেজ আছে, আপনারা কোথায় নামছেন কি নামছেন আমাদের কাছে আছে। তাহলে আপনি এতগুলো কৃষিকর্ম উপসহকারী কৃষি কর্মকর্তাকে নিয়ে আপনি কোথায় গেলেন, কেন সময় মতো অফিসে আসলেন না?
আচ্ছা, আমি একদিনের ছুটিতে ছিলাম, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছুটিতে ছিলাম।
জি, আপনি ছুটিতে ছিলেন।
আপনার উপসহকারী কৃষি কর্মকর্তা তো ছুটিতে ছিল না, তাদের নিয়ে কোথায় গেল?
বাকিগুলো
না, আমি তো ছুটিতে ছিলাম।
আপনি ছুটিতে ছিলেন।
না, আপনার উপসহকারী কৃষি কর্মকর্তা কি আপনার সাথে ছুটি নিয়েছিল? আপনারা যে কক্সবাজার ট্যুর করলেন, ছুটি নিয়েছিল?
তাহলে আপনার কৃষি
আপনি তো ছিলেন, আপনি তো
আচ্ছা ভাই দাঁড়ান, আপনি ছুটিতে থাকেন, তাহলে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা থাকবে আপনার এখানে।
জি।
কেউ না কেউ তো একজন
তাহলে কৃষি সম্প্রসারণ তার কর্মকর্তা সহ যে আপনার উপসহকারী কৃষি কর্মকর্তা তারা কোথায়?
তারা স্টেশনে ছিল। কালকে তারা অফিস করছে, সেখানে বিভিন্ন আমাদের কর্মকাণ্ড তো তারা ছিল।
কয়টা
অফিস করছে? অফিস করছে কয়টায়?
সেটা তো আপনার যখন সময় মতোই তারা ছিল।
আপনারা 12টা বা 12টা 21-এ ভিডিও আপনারা নামছেন, 3 দফায় নেমেছেন। আপনাদের এক গ্রুপ নেমেছে হচ্ছে বারাদি, এক গ্রুপ নেমেছে আমঝুপি, এক গ্রুপ নেমেছে হচ্ছে নতুন বাস স্ট্যান্ডে। এবং যারা নিয়ে গেছে যে ড্রাইভার, সে ড্রাইভারও ইন্টারভিউ দিয়েছে যে আপনারা কোথায় কোথায় গেছেন। সেই ড্রাইভারের বাসের মালিক সবার ইন্টারভিউ আছে যে আপনার এই গাড়িটা ওই ইয়ে নিয়েছিলেন এবং কৃষি কর্মকর্তা নিয়ে গেছেন। এটা কি আপনি অস্বীকার করছেন? এটা কি আপনি অস্বীকার করছেন? জানেন না আপনার করে দেন।
আমি ছুটিতে ছিলাম, আপনি বিষয়টা আমাকে জানালেন, আমি আমার যে সংশ্লিষ্ট এখানে।
আপনার সাংবাদিকরা কি আপনার কাছে কেউ উত্ত্যক্ত কোনো আচরণ করেছে? আপনি পুলিশ ডাকলেন,
খারাপ আচরণ করেছে
ওনার রুমে আমরা ঢুকেছিলাম।
পুলিশ আপনি ডাকলেন কেন? পুলিশকে সাংবাদিকের মুখোমুখি করলেন কেন? এটা
আচ্ছা, এখানে আমি বসে আছি, আমি এখানে এই অফিসের প্রধান হিসেবে এখানে বসে আছি। তো আমাদের এখানে আজকে সাপ্তাহিক সভা এখন চলমান রয়েছে। তো আমাদের এর সাথে সাথে আমাদের অটোমেশনের
আইনে কি বলে? তথ্য আপনি দিতে পারবেন কি পারবেন না, এটা বলেন আপনি।
সেটা বলে দিন।
তথ্য অধিকার কি বলে? আমি যদি অ্যাপ্লিকেশন করি আপনার কাছে, আপনি তথ্য দেবেন কি দেবেন না?
অবশ্যই দেবো।
কি দেবেন সেটা বলেন আপনি।
আপনি তথ্য অধিকার আইনে ইয়ে করেন, তথ্য দেব।
আমি করেছি, আপনি দেননি। আমি করেছি, আপনি দেননি।
এই বিষয়ে আপনি কোনো আবেদন করেন?
হ্যাঁ, আবেদন করেছি, আপনার অফিসে জমা আছে।
আমাদের যে চলমান
আপনি না না, এর আগে আরটিআই করেছি বেশ কিছু তথ্য। এবং আপনি ডিসি হিসাবে সার্কুলারে স্বীকার করেছেন আপনি দেননি। মনির হায়দার ভাই সহ ছিল, আপনি স্বীকার করেছেন আপনি দেননি। এবং পরে আবার বলছেন সেটাও রেকর্ড আছে, পরে বলছেন যে নেক্সট টাইমে আমার কাছে আসলে আপনার ডিডি ইয়ে নিয়েছিল, যে দায়িত্ব নিয়েছিল আমি দেবো, তারপরে দেননি কেন?
সেটা স্যারের কাছে
তাহলে আপনি দেননি কেন? আপনি আরটিআই করেছেন।
আমি
যেখানে ওরা এখানে কোনো তথ্য দিতে যদি ব্যর্থ হয় বা তথ্য মনে হয় যে আপনার কাছে এটা হয় না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনি আবেদন করতে পারেন।
আপনি তো দেননি, এটা তো স্বীকার করছেন, আরটিআই করার পর আপনি দেননি। না, দেননি, আপনি দেননি, না কোনো তথ্য দেননি, না কোনো তথ্য দেননি।
আমি
আচ্ছা, আরেকটা বিষয় কি আপনাকে, মেহেরপুরে 640 কোটি টাকার কাজ চলছিল রাস্তায়। আমরা পুরো ডকুমেন্ট সহ পেয়েছি, একটা ফাইল, এরকম মোটা ফাইল, এরকম মোটা ফাইল আপনি বোঝেন, একটা রাস্তার কাছে যে ফাইল হয় আপনার, পুরো এরকম ফাইল আমাদের কাছে আছে।
প্রত্যেকটা
আপনি জানেন না, কাজ এখন শেষ হয়নি, 24 সালে জুন মাসে কাজ শেষ হওয়ার কথা ছিল, এখন এক্সটেন্ড হয়েছে, সেটা এখনো পর্যন্ত কাজ চলছে, চলমান আছে। সেটা আমরা কিভাবে দেবেন সেটা বলেন আপনি।
আমাদের এইটাতে আপনার জেলা সার্ভিস মনিটরিং কমিটি আছে, জেলা সার্ভিস।